Shakib Al Hasan Bangladesh ক্রিকেটের পোস্টার বয়। তবে দেশের জার্সিতে তিনি লাপাত্তা বছর হয়ে গেছে। রাজনৈতিক পালা বদলই যে তার কারণ সেটাও নতুন করে বলার কিছু নাই। তবে থেমে নেই সাকিবের ব্যস্ততা। বর্তমানে সিপিএল এর মতো প্রথম সারির ফ্রাঞ্চাইজি লিগের পাশাপাশি সাকিবকে দেখা যাচ্ছে উত্তর আমেরিকার বিভিন্ন মাইনর ক্রিকেট লিগেও। সাকিবের মতো বড় তারকা যেমন সেসব লিগের শোভা বাড়াচ্ছে, তেমনি আলোচনা হচ্ছে সাকিবের মতো প্লেয়ারের সেখানে খেলা নিয়েও। তবে টাইগার ক্রিকেট ফ্যানদের বড় একটা অংশের এখনও প্রশ্ন, সাকিব আল হাসানকে কি আর কখনোই বাংলাদেশের জার্সিতে দেখা যাবে না? আর এই প্রশ্ন উঠলেই সামনে আসে একটা Facebook story, a well spent day in Toronto. 2024-এ যখন বাংলাদেশে গণ অভ্যুত্থান চলমান, তখন ছাত্র জনতা প্রত্যাশা করেছিল দেশের সবচেয়ে বড় তারকা হিসাবে সাকিব তাদের পক্ষে সমর্থন জানাবেন, কিন্তু তেমনটা হয়নি। বরং সাকিব পত্নীর এমন স্টোরিতে রীতিমতো উত্তাল হয়ে ওঠে গোটা দেশ। এরপর সরকার পতন হলে আন্দোলন চলাকালীন সময়ে একাধিক মামলার আসামিও হন সাকিব। ফলে আর দেশে ফিরতে পারেননি টাইগার জার্সিতে সাবেক বিশ্বসেরা এই অলরাউন্ডার।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
অবশেষে সেই সব বিষয় নিয়ে মুখ খুলেছেন আল হাসান। তবে ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজেকে নির্দোষ ও নির্বিকার হিসাবে দেখাতে চেয়েছেন তিনি। জানিয়েছেন, ছাত্র জনতা তখন তার কাছ থেকে যা আশা করছিল তখন তিনি সেটা করার মতো অবস্থায় ছিলেন না। এমনকি এও স্বীকার করেছেন দেশে কি হয়েছে সেটা তিনি বুঝতেই পারেননি।
আমার মনে হয় সেটা শুধু একটি মুহূর্তই ছিল যা আমার বিপক্ষে গিয়েছিল। হয়তো তারা অন্য কিছু আশা করছিল এবং আমি তখন সেটি করার অবস্থায় ছিলাম না, কিংবা সত্যি বলতে সে পরিস্থিতি আমি পুরোপুরি বুঝে উঠতে পারিনি। তাই এটা আমার জন্য খুব কঠিন ছিল, কারণ তখন আমি বাড়ি থেকে অনেক দূরে ছিলাম।
আল হাসান তখন তৎকালীন সরকারের মনোনীত সংসদ সদস্য ছিলেন, আর সেজন্যই যে তিনি কিছু করার মতো অবস্থায় ছিলেন না সেটা স্পষ্ট। তবে সাকিব এখন এটাও জানিয়েছেন, এসব নিয়ে তার কোনো আফসোস নেই, বরং মানুষই এখন বুঝতে শুরু করেছে।
আর আমার মনে হয় সেটাই একমাত্র সময় যখন তারা আমার বিরুদ্ধে গিয়েছিল। আমি বুঝতে পারি কেন তারা তখন এমন প্রতিক্রিয়া দেখিয়েছিল এবং আমি সেটা সম্মান করি। তবুও আমার কোনো আফসোস নেই, বরং এখন মনে হয় মানুষ ওই বিষয়টি আরও বেশি বুঝতে শুরু করেছে।
লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে থাকলেও সাকিব জানিয়েছেন সব ফরম্যাট থেকে তিনি এখনও অবসর নেননি। এমনকি দেশের জার্সিতে খেলেই ক্রিকেটটাকে বিদায় বলার স্বপ্নও দেখেন তিনি। স্বপ্ন দেখেন ফ্যানদের জন্য হলেও মিরপুরে নিজের ফেয়ারওয়েল ম্যাচটা খেলতে। টাইগার ক্রিকেটারের এই আশা পূরণ হয় কিনা সেটা সময় বলে দেবে। Parvez Al Hasan, Cricfrenzy.